হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আমাদের সকালটা শুরু হচ্ছে আসামের Guwahati তে। প্রথম দিনই আমরা বেরিয়ে পড়েছি মা কামাখ্যার পুজো দিতে। ওপরে লেখা আছে welcome to মা কামাখ্যা। তো এটা হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। এখান থেকে মন্দির এখনও অনেকটাই দূর। আমরা উঠেছি ভোর চারটের সময়, তো রেডি হয়ে বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেছে। এখানে এসে জানতে পারলাম মা কামাখ্যার মন্দিরের সামনে রাতের বেলা থেকে লাইন দেওয়া শুরু হয়, আর যারা ভোরবেলা এসে লাইন দেয় তাদেরও নাকি পুজো দিতে দিতে সন্ধ্যা হয়ে যায়। তাহলে তো তোমরা বুঝতেই পারছো এখানে কি পরিমাণে ভিড়। আমরা এখন চলে এসেছি মন্দিরের একদম সামনে। এখান থেকে কিনে নিলাম পুজো দেওয়ার কিছু সামগ্রী। নিচে থেকে অনেক দোকানদার বলবে যে আপনারা এখান থেকে প্রসাদ নিয়ে যান বা জুতো এখানটায় রেখে যান, কিন্তু আপনারা চাইলে এই ওপরের থেকেও প্রসাদ নিতে পারেন। ভেতরে ঢুকেই আগে লাইনটা দেখে নিতে হবে যে কেমন কি লাইন পড়েছে। এখানে ভিআইপি টিকিটেরও ব্যবস্থা আছে, যার মূল্য পাঁচশো এক টাকা করে। আর ভিআইপি টিকিট যদি নিতে হয় তবে তোমাদের আসতে হবে অনেক ভোরবেলা, কেননা এই টিকিটের কাউন্টার খুলতে খুলতেই সব টিকিট চোখের নিমেষেই শেষ হয়ে যায়। আমরাও প্রথমে ভেবেছিলাম যে ভিআইপি টিকিট কাটবো, কিন্তু এতটাই লেটে এসেছি টিকিটের কাউন্টারই বন্ধ হয়ে গেছে। এখানে মা কামাখ্যার কি সুন্দর একটা মূর্তি করা আছে, সূর্যের আলো পড়ে একদম চকচক করছে। এখানটায় আছে ভিআইপি টিকিটের টিকিট কাউন্টার। আমার পাশে যে মন্দিরটা দেখছো, যেখানে লোকজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এটাই কিন্তু মা কামাখ্যার আসল মন্দির। ভেতরে কিন্তু অনেকগুলো মন্দির আছে, তাই কোনটা যে আসল সেটা বোঝাও একটু মুশকিল। এটিই হচ্ছে ভিআইপি টিকিটের কাউন্টার। আর একটা কথা বলে রাখি, তোমরা যদি ভাবো যে পাঁচশো এক টাকার টিকিট কেটে আমাদের হয়তো লাইন বেশিক্ষণ দাঁড়াতে হবে না, সেটা একদমই ভুল, কারণ লাইন সব জায়গায় রয়েছে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট, তো বাইরে এসে ধূপকাঠি ধরিয়ে দিলাম এখানটায়। মার আশীর্বাদে আমাদের টিকিট কেটেও পুজো দিতে হয়নি, আর লম্বা লাইন দিয়েও পুজো দিতে হয়নি। মন্দিরটা একটু ফাঁকা থাকতেই আমরা ভেতরে ঢুকে পুজো দিয়ে এসেছি। ভেতরে কোনো রকম ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউ করে না, যার জন্য তোমাদের ছবি তুলে বা ভিডিও করে দেখাতে পারলাম না। যাই হোক, এবার পুরো মন্দিরটা একবার ঘুরে দেখব।
টিকিট তো বন্ধ হয়ে গেছে।
Guwahati তে অবস্থিত নীলাচল পাহাড়ে রয়েছে কামাখ্যা মন্দির। এটি হিন্দু তথা তান্ত্রিকদের কাছে অন্যতম পবিত্র তীর্থস্থল। এটি একটি প্রাচীন হিন্দু মন্দির। দেবী মহামায়া এই মন্দিরে কামাখ্যা রূপে বিরাজমান। কামাখ্যা তীর্থকেন্দ্র একটি শক্তিপীঠ ও তন্ত্র সাধনা ক্ষেত্র। এটি একান্ন শক্তিপীঠের অন্যতম। কথিত আছে এখানে সীতার দেহত্যাগের পর বিষ্ণুর সুদর্শন চক্রে যোনি ছিন্ন হয়ে পড়েছিল। দেশের সবচেয়ে জনপ্রিয় এবং বিখ্যাত আম্বুবাচী মেলার আয়োজন করা হয় অসমের কামাখ্যা মন্দির সংলগ্ন এলাকায়। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রে তিনটি পদ শেষ হলে ধরিত্রী মা ঋতুময়ী হয়, আর এই সময়টিতেই আম্বুবাচী পালন করা হয়। এই উপলক্ষেই বিশাল এক মেলার আয়োজন করা হয় এখানে। অম্বুবাচীর দিন থেকে মোট তিন দিন দেবী কামাখ্যার মন্দির বন্ধ থাকে। সেই তিন দিন কোনো মাঙ্গলিক কাজ করা যায় না, দেবী দর্শনেও নিষিদ্ধ থাকে। চতুর্থ দিন দেবীর স্নান এবং পূজা সম্পন্ন হওয়ার পর মন্দিরে দেবীর মূর্তি দর্শনের অনুমতি দেওয়া হয়। সেই উপলক্ষে সেখানে উপস্থিত হন লক্ষ লক্ষ ভক্তগণ।
টিকিট तो
মন্দিরের সামনের দিকটায় আছে বলিঘর। এখানে মোষ ছাগল বলি দেওয়া হয়। এখানে অনেকেরই মানত থাকে যে তাদের যদি কোনো মনস্কামনা পূর্ণ হয় তবে এখানে তাদের ছাগল বা মোষ বলি দেওয়া হবে। পুরো মন্দিরটাই আমাদের ঘোরা হয়ে গেছে। এবার আমরা এক বাইরের দিকে বেরোবো। বাইরে যে দোকানপাটগুলো বসেছে ওখান থেকে কিছু জিনিস নেওয়ার আছে। নিচে যে লাইনটা দেখতে পাচ্ছ এটি হচ্ছে ভিআইপি টিকিটের লাইন।
মন্দির থেকে বেরিয়েই সামনে অনেক দোকানপাট রয়েছে, তো এখান থেকে বাড়ির জন্য কিছু জিনিস নিয়ে নেব। এখানে আরও ছড়িয়ে ছিটে অনেক মন্দির আছে, তোমরা চাইলে এসব মন্দিরও ঘুরে দেখতে পারো।
সেন্টার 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 রাস্তাটা কোন দিকে ওই আপা বাপা ওখানে দিকে তো।
মন্দির থেকে বেরিয়ে আমরা হালকা কিছু খেয়ে এখন হোটেলের দিকে যাচ্ছি। নীলাচল পাহাড় থেকে Guwahati শহরটা কি সুন্দর দেখতে লাগছে, তাই জন্য কটা দাঁড়িয়ে ছবিও তুলে নিয়েছি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। আর এই Guwahati শহরটা আমরা কোথায় কোথায় যাব, কিভাবে ঘুরবো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করো আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও।